হুম।
এখানে আসার আগে কেন বললে না আর আসবো না?
জানি না।
হাত বেটা, জোরে কথা বল।
জানি না।
কয়জন পুরুষ কয়জন মহিলা?
সব পুরুষ।
সব পুরুষ।
হুম।
আচ্ছা, তাহলে এখানে আসার আগে মন ছিল না?
না।
হ্যাঁ, মন ছিল না?
না।
পিটাবো এখানে, লাগবে তোদের কলিজা। দ্রুত বল, কেউ পাঠাইছে না একে আসছিস?
হুম। কেউ পাঠাইছে।
কেউ পাঠাইছে?
হুম।
পুরুষ না মহিলা? কে পাঠাইছে?
পুরুষ।
পুরুষ। কেন পাঠাইছে? মিথ্যা কথা বললে কিন্তু এখানে পিটাবো, লাগবে কলিজা।
সত্যি।
এই যে বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
হুম। সত্যি কথা।
সত্যি কথা?
হুম।
পুরুষ পাঠাইছে?
হুম।
আচ্ছা, কিসের মাধ্যমে জাদু কুফরি করে পাঠাইছে?
কুফরি মন্ত্র।
হ্যাঁ, কুফরি মন্ত্র পড়ে।
কুফরি মন্ত্র। হুম।
আচ্ছা, তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
বারো জনই হিন্দু।
হুম।
কুফরি মন্ত্র পড়ে পাঠাইলে আর চলে আসলা।
হুম।
রোগীর শরীরের কোনো কিছু ব্যবহার করছে এখানে?
না।
এমনি জাদু, শুধু জাদু কুফরি করে?
হুম।
আচ্ছা, কুফরি করে পাঠাইছে আর তোমরা চলে আসছো নাকি? কেন তোমাদের ভয় হয় নাই যে ওখানে গেলে পরে না জানি কোন হুজুরের কাছে নিয়ে যায় আবার কি হয়?
হ।
হ্যাঁ, এরকম ভয় হয় নাই জানে?
না। করে।
এখন ভয় করতেছে, আগে ভয় করেন নাই?
হুম। না।
রোগীর কি কি ক্ষতি করছো?
কিছুই না।
কিছুই করো নাই।
না।
রোগীর কাছে এসে খাবার চাই কে?
আমি।
তুমি?
হ।
বারো জনের মধ্যে তুমি লিডার।
হ।
তোমাদের জন্য কি আল্লাহ তাআলা অন্য কোনো রিজিকের ব্যবস্থা করেন না? মানুষ যা খায় এগুলো কি তোমাদের খাবার? হ্যাঁ হ্যাঁ বেটা, দ্রুত কথা বল। মানুষ যা খায় এগুলো, তাহলে তো তোমরা ভাত চাইছো কেন?
না। না।
কি কি চায় কি করে চাচিমা? কি কি চায় কি করে বলেন?
ওই ভাতই খাই খাই।
খালি ভাত খাইতে চায়, ভাত দিলে পেট ভরে না, খাইতেই থাকে। আচ্ছা, তাহলে তোমরা মানে খাও তোমরা।
হ।
আচ্ছা, এখন যতগুলো ভাত খাইছো যা যা করছো সব দিয়ে দিবা রুগীরে, তাহলে তোমাদের ছেড়ে দিব।
আচ্ছা।
হ্যাঁ, তো দাও।
আচ্ছা। হুম, পাননি তো।
পারো না?
না।
কিভাবে দিবা বলো দ্রুত। যতগুলো ভাত মাত খাইছো সব দিয়ে দেওয়া লাগবে। এই রুগীর যা যা ক্ষতি করছো সব পূরণ করা লাগবে, না কিন্তু আমি পিটাবো, আমি এখানে মারবো, এখানে লাগবে তোমাদের কলেজা। পিটাবো?
না।
হ্যাঁ, ভয় লাগে?
না। হ।
কষ্ট হয়?
হ।
তাহলে এখন যে মানুষ জাদুকুপুরের মধ্যে পারাইছে ওই মানুষদের মুক্ত করে দিলে আর ওই জাদুকুপুরি সব ধ্বংস করবা।
আচ্ছা।
হ্যাঁ, আবার কবে আসবা?
আচ্ছা।
আজকে ছেড়ে দিলে আর আসবে না জীবনে কোনোদিনও না।
আর আসবো না। না। না।
তোমরা তো এরকম অনেক সময় বলো আর আসবে না, কিন্তু পরবর্তীতে দেখা যায় আবার আসো। হ্যাঁ, আর আসবো না?
আর না। না।
আজকে তো সে ব্যবস্থা করে দিব, যদি আবার কোনোদিন আসো। এরকম অনেক সময় দেখবেন আছে যে যারা হলো ওই বলে যারা আসবো না এই সেই, পরে আবার চলে আসে, বলে আমার ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে।
না।
তোমরা তো এরকম বলবা না, হ্যাঁ, যে আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে।
না। না।
আর পছন্দ হওয়ার তো কিছু নাই, মেয়ের স্বামী আছে, মেয়ের বাচ্চা আছে, হ্যাঁ মেয়ের স্বামী আছে না, বাচ্চা আছে না, তো স্বামী থাকতে তোরা পছন্দ করিস, তোরা তো লুচ্চা, ওদের কি বলা যায়, ওরা পরকীয়া আসামি, তাই না?
হুম। জি। জি। হুম।
তো মৃত্যুদণ্ড দেওয়ার দরকার না? কি ভাইজান আপনি কি বলেন?
কোন দরজা কোন দরজা?
হ্যাঁ, এই তোমরা আসছো কোথায় থেকে?
হ্যাচারি থেকে।
হ্যাসারি, হ্যাসারি কোথায়? হ্যাসারি হসারিটা কোথায়?
অনেক অনেক আছে।
অনে মানে কি রুগীর বাড়ি না রুগীর শ্বশুর বাড়ি নাকি আমার রুগীর শ্বশুর বাড়ির কাছে?
শ্বশুর বাড়ি। হ।
হ্যাসারি কাকে বলে?
মাছ
মাছের খামার। ও, মাছের খামারের নাম হলো হ্যাসারি।
রফিক ভাই বলে হচ্ছে তার চিনতেছে না, খুব অসুস্থ, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেবো না, দরকার হলে ঝাড়ফুঁক করে দিয়ে আসা লাগবে না। হ্যাঁ আপনি আমার মোটামুটি এটা কাজ করলে তো এখন আর দোকানেও বসা নেই। হ্যাঁ, খেজুর তো মোটামুটি ওই জোহর নামাজ পড়ে তো বিক্রি করি, খেজুর বিক্রি শেষ। আপনি তিনটার দিকে আসেন, আমাকে নক দেন। আজকে তো আর দুপুরে আপনার খানা পিনা নেই, তাহলে যাটা একটু বিচার দেখে ঝাড়ফুঁক করে দিয়ে আসবো না। তিনি ভাই যেহেতু আমাদের মসজিদের একজন মুসল্লি, উনি হঠাৎ করে যুবক মানুষ অসুস্থ হয়ে মানে কাউকে চিনতে পারতেছে না। হ্যাঁ, তো আসলে অনেক সময় দেখবেন এরকম হয়ে যায় মানুষের। হ্যাঁ, তো আমি ওই জন্য বললাম একটু ঝাড়ফুঁক করে দিয়ে আসবেন ইনশাল্লাহ। আর আমি শুধু মসজিদ মাদ্রাসা না আর রুকিয়া না, পাশাপাশি আলহামদুলিল্লাহ যে খেজুরের ব্যবসা করি, আমার নিচেও দোকান দিয়েছি, যেখানে দেন উপরে দেখেন ওই যে কতগুলো আছে, এক লক্ষ বিশ হাজার টাকার খেজুর নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। সকালে খাস করে দোয়া করবেন। আর যারা মসজিদ মাদ্রাসা নিয়ে শুধু থাকেন প্রিয় ভাইয়েরা, আপনার বলেন আর্থিক সমস্যা, বেতন কম, এগুলো আপনাদের দোষ। আপনার বেতন যা হোক মসজিদ মাদ্রাসা ফি সাবিলিল্লাহ আপনি খেদমত করেন, আপনার পাশাপাশি একটা ব্যবসা করেন, কয়েক কার্টন খেজুর কেনেন, হ্যাঁ রমজান মাসে দেখবেন বিক্রি হয়ে যাবে। আমার এই যে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গিয়েছে, অনেক খেজুর বিক্রি হয়ে গিয়েছে, এগুলো হবে ইনশাল্লাহ। আপনার বাড়িতে আপনার আহলিয়াটা একাকী বসে থাকে, ওর কিছু মুরগি কিনে দেন, ওর কয়েকটা ছাগল কিনে দেন, এগুলো লালন পালন হোক বাসায় থেকে বসে থেকে, বসে থেকে তো কোনো কাজ নেই। তো অনেকে আছে আলেম ফ্যামিলি, অনেকে আছে ধার্মিক ফ্যামিলি, বাসায় বোর কোনো কাজ দেয় না, বোর হাতে টাচফোন দিয়েছে, অন্য মানুষের সাথে পরকীয়া করে, অন্য মানুষের সাথে প্রেম করে, হ্যাঁ এগুলো অহরহ ফ্যামিলিতে আছে। তো কাজের মধ্যে ব্যস্ত রেখে দেন, ঠিক আছে। বিশেষ করে যারা নিজেরা পছন্দ করে প্রেম ভালোবাসা বিয়ে করে, এরা তো আরো বিপদে আছে। মানে বিবাহর আগে তো মনে করেন অনেক সময় দেয় স্বামী, মনে করেন যে তখন প্রেমের সম্পর্ক অনেক সময় দেয়, হ্যাঁ খুব কথা বলে। তো বিবাহের পরে তো ভাই মনে করেন পেটের ধান্দা তখন, যে বউটারে খাওয়াইতে হবে, পড়াইতে হবে, এই অনেক চিন্তা কিন্তু থাকে। তো তখন কিন্তু আর এত পরিমাণ সময় দিতে পারে না। তো বউ তো বাসায় একাকী থাকে, কোনো কাজ নেই, কাম কাম নেই, কি করবে তখন? হাতে একটা টাচফোন থাকে, ফেসবুকে পরকীয়া শুরু করে দেয়, বন্ধু মানে টাইম পাস শুরু হয়ে গেছে। টাইম পাস থেকে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে যায়। তখন এই প্রেমিককে আর ভালো লাগে না, মানে স্বামী প্রেমিককে আর ভালো লাগে না, নতুন কাউকে আবার পছন্দ হয়।
সেজন্য সাবধান, এগুলো যেন না করতে পারে, কাজে ব্যস্ত করে দেন, সবগুলোকে কাজে ব্যস্ত করে দেন। আর আমার কথাগুলো বাস্তবের সাথে মিলিয়ে নেবেন। আমি আমি যে কথাগুলো বলি অথেন্টিক এবং বাস্তব নিয়ে কথা বলে থাকি। এই দ্রুত, তাহলে তোমরা এখন কি করবা বলো?
চলে যাব।
চলে যাবা একবারে সারা জীবনের মতো?
হুম। হুম।
আমি পরীক্ষা করবো, যারা আমার ধোকা দিচ্ছে তারা ইনশাল্লাহ অবশ্যই মারা পড়বো অথবা আগুনের জেলখানায় বন্দী হয়ে যাবে এই মুহূর্তে ইনশাল্লাহ।
জি।
আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তোমাদের ফায়সালা হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে সবাইকে ধরে রোগীর চোখের সামনে নিয়ে আসতেছি, আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহ। নাম কি আপনার? আপনার নাম কি?
হুম।
সুম্মা। সুম্মা, দেখেন তো চোখের সামনে কয়জনকে দেখতে পাচ্ছেন?
বারো জন।
বারো জনকে দেখতে পাচ্ছেন স্পষ্ট?
হুম।
আচ্ছা, ওদেরকে রোগীর শরীর থেকে চোখের সামনে ধরে নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো আমরা এখন ওদের বিচার করব যে ওরা কেন রোগীর কাছে আসছে এবং কি রোগীও দেখবে চোখের সামনে, ঠিক আছে? ওরা কি আমাকে সত্য বললো না মিথ্যা বললো? সুম্মা, দেখেন তো ওরা কি একে একে আসছে না কেউ পাঠাইছে? যদি কেউ পাঠায় থাকে তার চেহারা দেখতে পাবেন আপনি, সবকিছু স্পষ্ট করে দিবে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো কেউ পাঠাইছে না একে একে আসছে?
কেউ পাঠাইছে।
কেউ পাঠাইছে?
হুম।
দেখেন তো পুরুষটা মহিলা, এটা পুরুষ, দেখতে পাচ্ছেন?
পুরুষ। হুম।
আচ্ছা ঠিক আছে, ওরা আমাদেরকে বলছিল কেউ পাঠাইছে।